আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে তিন হাজার প্লাস যে বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এর আগে কিন্তু চারটা পদের পরীক্ষা হয়ে গেছে। এখন কিন্তু বিভিন্ন পদের কিন্তু পরীক্ষার সময়সূচি ঘোষণা করে দিয়েছে, যা পরীক্ষা ছাব্বিশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকে আমি জানিয়ে দেব যে সেই পরীক্ষাটা লিখিত হবে না এমসিকিউ হবে, পরীক্ষার্থী কতজন এবং কোন কোন পদের পরীক্ষা হচ্ছে সকল বিষয় কিন্তু জানিয়ে দেবো। তার আগে বলে দিই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। আহ ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে আয়ত্তাধীন জেনারেল সেটেলমেন্ট অফিস এবং উপজেলা সেটেলমেন্ট অফিসের রাজস্ব খাতভুক্ত দ্বিতীয় ধাপের ষাটলিপিকার কম্পিউটার অপারেটর ও ড্রাইভার, নাজির কাম ক্যাশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর এবং অফিস কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদে মোট পাঁচ পাঁচ ক্যাটাগরিতে পাঁচশো আপনার পঁয়ত্রিশটি শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তির লক্ষ্যে মোট পরীক্ষার্থী হলো আপনার আট হাজার মানে উনআশি হাজার তিনশো নব্বই জন, উনআশি হাজার তিনশো নব্বই জন কিন্তু পরীক্ষার্থী দিবে, পরীক্ষা দেবে। আপনারা সকলে অবগত আছেন যে এই যে পাঁচ ক্যাটাগরি, এখানে মোট পরীক্ষার্থী কিন্তু হলো পাঁচশো পঁয়ত্রিশ জন। এর মধ্যে যে কপিস্ট কাম বেঞ্চ সহকারী আছে এখানে চারশো আশি জন পরীক্ষার্থী রয়েছে। তারপর কম্পিউটার অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষিক এটা কিন্তু একুশটি রয়েছে এবং নাজির কাম ক্যাশিয়ার সতেরোটি, ড্রাইভার বারোটি পদ রয়েছে। এই পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা সকলে কিন্তু অবগত আছেন যে পাঁচটি পদের কিন্তু পরীক্ষা হচ্ছে, ষাটলিপিকার কম্পিউটার, তারপর আপনার এই যে যতগুলো পরীক্ষা আছে সবগুলোর পরীক্ষা কিন্তু হচ্ছে। এখানে কিন্তু পাঁচটি পদ রয়েছে ষাটলিপিকার কম্পিউটার। এখন পরীক্ষা হবে এমসিকিউ টাইপ। গত যে চারটি পদ ছিল, যে চারটি পদের পরীক্ষা হয়ে গেছে, আপনারা সকলে অবগত আছেন। সার্ভেয়ার, ট্রাভেল সার্ভেয়ার, কম্পিউটার এবং ড্রাফটসম্যান, এই পদের পরীক্ষা কিন্তু লিখিত হয়েছে। এখন এইখানে কিন্তু পরীক্ষার্থী বেশি, তার কারণে এমসিকিউ পরীক্ষা হচ্ছে। অলরেডি কিন্তু এডমিট কার্ডও ডাউনলোড শুরু হয়ে গেছে। আপনারা যদি এডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন, অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এইখানে আমার সাথে যোগাযোগ করে যোগাযোগ করবেন, আমি আপনাদের এডমিট কার্ড ডাউনলোড করে দেবো। এবং অবশ্যই অবশ্যই এই এই যে এমসিকিউ যেহেতু পরীক্ষা হচ্ছে, এমসিকিউ পরীক্ষার জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে। সেই সাজেশনটা যদি প্রয়োজন হয়, সেই সাজেশনটা যদি প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই কিন্তু আমার স্ক্রিনের উপর যোগাযোগ, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ছাব্বিশ তারিখ যেহেতু পরীক্ষা, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা কিন্তু সংগ্রহ করে নিয়ে পড়তে পারবেন। এখন যেহেতু পরীক্ষার্থী হলো আপনার আট উনআশি হাজার তিনশো নব্বই জন পরীক্ষার্থী, এমসিকিউ টাইপ পরীক্ষা হবে ছাব্বিশ সাত দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে এগারোটা তিরিশ, মানে দেড় ঘন্টা পরীক্ষা হবে। তার মানে নব্বইটা এমসিকিউ আসবে, দেড় ঘন্টা যেহেতু পরীক্ষা, এমসিকিউ টাইপ পরীক্ষা। পরীক্ষা হবে ঢাকা শহরে বিশটা কেন্দ্রে, ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনে, মানে পরীক্ষা ঢাকাতে হবে, অলরেডি আপনারা জানতে পেরেছেন। আহ এগুলার কিন্তু এডমিট কার্ড প্রকাশ হয়ে গেছে। যাদের এডমিট কার্ড বের করতে হলে অবশ্যই যদি নিজেরা না পারেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমি আপনাদের এই এডমিট কার্ড বের করে দেবো। এই যে আপনার যে স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, বাংলা লিঙ্ক নাম্বারটা আছে। এখন বিশটা কেন্দ্রে মোট পরীক্ষা হবে ঢাকাতে। পরীক্ষার্থীর সময়সূচি, সিট প্ল্যান, প্রবেশপত্রের ডাউনলোডের সময় আপনারা সবকিছু দেখতে পারবেন। অলরেডি আপনারা এস এম এস পেয়ে গেছেন, যারা এস এম এস পাননি তারাও আমার সাথে যোগাযোগ করবেন, আমি এডমিট কার্ড বের করে দেবো। এখন প্রশ্ন হলো যে এমসিকিউ কত মার্কের? এটা নব্বই মার্কের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু নব্বই মিনিট সময়। তাই যাদের সাজেশন প্রয়োজন হবে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশন নিয়ে পড়তে পারবেন, যেহেতু এই পাঁচ ক্যাটাগরি পদের পরীক্ষা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য কিন্তু আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।